আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা দুপুরবেলা চলে আসলাম, এখন 1:30 বাজে। তো এসে দেখলাম ওদের খাবারের পাত্রে খাবার নেই, তো তাই ওদেরকে এখন খাবার দিব। পাশাপাশি আমার ওই মুরগির বাচ্চাগুলোকেও খাবার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রচুর সবাইকে খাবার দেওয়া অলরেডি কমপ্লিট হয়েছে। এখন এটাকে খাওয়ান দিব, তারপরে এলাকা আমার ওই ছাদে যে মোরগ মুরগি হাঁস মুরগি আছে ওগুলোও খাবার দিব। আপনারা দেখতে পাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তারপরে সিল্কি, হ্যাঁ, এরপর টার্কি, এরপর ফাইটার, এরপর টাইগার, কালার বার্ড এবং একটা তালা সিস্টেম করেছে, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, প্রত্যেকটা মাঝখানে পার্টিশন আছে, তাহলে নিচতলা পার্টিশন নাই। আর বন্ধুরা এই যে আমার সিল্কি মুরগিগুলো এখানে শুধু এখানে থাকে এবং এখানে ওরা লালন পালন করে থাকে, কিন্তু মূলত এটা আমার সম্পূর্ণ ফল বাগান, যে ছাদে আমার সবচেয়ে বৃহৎ ফল বাগানটা হচ্ছে ছাদের দ্বিতীয় অংশ, এবং এই অংশেই আমি ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, আগে একটু ওদেরকে খাবার দিয়ে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা তেজপাতা গাছ, এখান থেকে আমরা তেজপাতা পাতা নেই, আর তেজপাতা কিনতে হয় না, এটা একটা ঔষধি গাছ বন্ধুরা, বেশ ভালো ঠান্ডার কাজে লাগে এবং বিভিন্ন ধরনের রান্নাবান্নার কাজে লাগে। ওষুধ হিসাবে বললাম যে ঠান্ডার কাজে লাগে, প্রচুর ঠান্ডার কাজ ভালো হয় এবং শুনছি যে ডায়াবেটিসে নাকি ভালো হয়, আমি জানি না, শোনার কথা আর কি। তো বন্ধু আরও ওষুধি গাছ আছে আমার, যেমন তুলসী গাছ আছে, তারপরে আরও বিভিন্ন ধরনের গাছ আছে, থানকুনি পাতা গাছ আছে। তো বন্ধু চলুন ওদের খাবার দিয়ে নেই, ওরা খেতেছে। হ্যাঁ, ওদেরকে অলরেডি খাবার না দেওয়া পর্যন্ত ওরা আমার পিছিয়ে পিছিয়ে থাকবে, ওদের খাবার দিয়ে নেই, তারপরে ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এই যে মিক্সড খাবার নিয়ে আসছে, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, ধান, ভুট্টার গুঁড়া, তারপরে ফিড, তারপরে চাল এবং আরও মিক্সড গম ইত্যাদি খাবার আছে। এই যে ওদেরকে খাবার দিচ্ছি, দেখতেছেন। আর এগুলো খাওয়া দাওয়া শেষ করুক, আর এই দিয়ে পাশাপাশি আমি ভিডিও চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি আমার ছাদ বাগানটাকে। তো বন্ধুরা দেখতেছেন ওরা খাওয়া দাওয়া নিয়ে খুব ব্যস্ত আছে। হ্যাঁ, আর এরা হলো ও যে মা ঘুরছে, বাবা নাই। আর এই যে তার সন্তানগুলো, সন্তান চারটা সন্তান, দেখেন কত সুন্দর। হ্যাঁ, সুখী পরিবার, দুই ছেলে দুই মেয়ে। এই হচ্ছে তার পরিবার। এই পরিবার নিয়ে আমার এখানে বসবাস করে এবং ওরা দোতলায় একটা সাইডে থাকে, আর একটা সাইডে কলমের লাইট ব্রাহ্মগুলো রাখা হয়। বন্ধুরা আমরা ঘুরে দেখাচ্ছি, দেখেন জাম্বুরাগুলো যা আসলো সব ঝরে পড়ে গিয়েছে। আর এই দুইটাও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে একটাও খুঁজে পাবেন না, সবগুলো শেষ হয়ে যাবে বন্ধুরা। আর বড়ি কিন্তু অলরেডি খাওয়া শুরু হয়ে গিয়েছে, আমিও খাই, পাখিও খাই। দেখতেছেন এটা কালার কিন্তু আসে না, এগুলো এখনও বাড়তি হয় না, পরিপূর্ণ বাড়তি হয় না, এইগুলোই পাখি খেয়ে ফেলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু কালার আসতেছে মাত্র, আপনার সবে মাত্র কালার আসতেছে। আর বড়িগুলোও হ্যাঁ পাখি অ্যাটাক করছে, আপনারা দেখেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ দেখেন আপনারা, দেখেন এই যে আমার কত সুন্দর হ্যাঁ জাম্বুরা ফুল ফুটে, কিন্তু দুঃখের বিষয় একটা জাম্বুরা টিকে না। আপনারা যদি জানেন ছাদে কীভাবে জাম্বুরা মানে টিকানো লাগে, সেটা যদি আপনারা জানান প্লিজ কমেন্ট করে জানান, আমি উপকৃত হব। এবং আমার জাম্বুরাগুলো 5টা বছর চেষ্টা করতেছি, একটা জাম্বুরা আমি ছাদে মানে আজ পর্যন্ত মানে তৈরি করতে পারিনি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার বড়ইগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন বড়ইগুলো অলরেডি কালার চলে আসতেছে। দেখেন বেশ ভালো, বেশ ভালো বড়ই এবং প্রচুর মিষ্টি। এটা বলা হয় আপেল কুল, আপেল কুল আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু পাখি খেয়ে ফেলছে, তাই আমরা এই অবস্থাতে খেয়ে নিতে হচ্ছে, যে এই অবস্থায় বড়িগুলো খেয়ে নিতে হচ্ছে। যদিও বড়িগুলো প্রাপ্ত বা পরিপূর্ণভাবে তৈরি হচ্ছে না, পাখি সব নষ্ট করে ফেলছে। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন আমার জাম গাছ, বিশাল বড় জাম গাছ। আর এই ছাদে জাম কতটুকু হয় আমি জানা নেই, তবে একবার হয়েছিল 8টা, এরপরে হয়েছিল 6টা, ওই 6টা একটাও খেতে পারিনি জামগুলো বন্ধুরা। আর কাঁঠালের কোনো খোঁজ খবর নাই। এর বয়স, এটা বিচি থেকে লাগানো হয়েছে, বয়স 4 বছর পরে শেষে 5 বছরে পড়ছে। আগামীতে যদি কাঁঠাল না হয় আরেকটা বছর দেখবো, মানে 6 বছর দেখার পরে গাছটা কেটে দিব, কিছু করার নেই। আর এই যে তেঁতুল গাছ, কলম করা তেঁতুল গাছ নিয়ে আসছিলাম, বলছিল যে লাগানো বছর পরেই ফল হবে, কিন্তু 3 বছর ধরে লাগিয়ে রাখছি, কোনো ফল নাই, ফুলও নাই। বন্ধুরা দেশি বড়ই গাছ, টক মিষ্টি, প্রচুর টক মিষ্টি বড়ই। যারা খেতে মন চায় চলে আসবেন আমার ছাদে, বিনামূল্যে খেয়ে যাবেন। আপনাদের আমার ইউটিউব ফ্যান যারা আছেন, ইউটিউব বন্ধুরা যারা আছেন, তাদের জন্য বড়ই ফ্রি। আর পেয়ারা গাছটা আপনি আপনি নিজে নিজে হয়েছে, হয়তো বা কোনো সময় পাখি বীজ নিয়ে আসছিল সেটাই। এবং পেয়ারাগুলো এই দেখেন এখনও গাছে পেয়ারা আছে, যদিও গাছে পেয়ারাগুলো খেতে পারি না, বিভিন্ন ধরনের পোকা অ্যাটাক করে। আর বন্ধুরা এটা হচ্ছে আপেল কুল বড়ই, দেখেন এই যে আপেল কুল বড়ই, দেখেন প্রচুর মিষ্টি এবং সাইজে বড় হয়, যদিও এখন এগুলো তেমন বাড়তি হয়নি, দেখতে পাচ্ছেন তেমন বাড়তি হয়নি, মাত্র হচ্ছে। তবে গাছে কিন্তু প্রচুর বড়ই হয়েছে বন্ধুরা, বোঝা যাচ্ছে না রোদের তাপের কারণে। আর এটা হচ্ছে বাউকুল বড়ই, এটা মাত্র হাউজে স্থানান্তর করেছে। আশা করি আগামী বছর ভিডিও দিতে পারবো, প্রচুর বড়ই হবে, তারপরেও কম হয় না ইনশাআল্লাহ, এখনও 50টার মতো বড়ই আছে গাছ। বন্ধুরা এটা হচ্ছে হাজারি পেয়ারা। পেয়ারাটা প্রচুর মিষ্টি এবং প্রচুর রসালো, যদিও এটা সিজনাল, এক সিজনে হয় বন্ধুরা। আর এই যে একটা পেয়ারা, এটা 12 মাস এবং প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি শীতকালে। আর বর্ষাকালে বড় পেয়ারাগুলো পোকে ধরে এবং এগুলো পানসা লাগে। আর শীতকালে একদম চিনির মতো মিষ্টি, যদিও হ্যাঁ পেয়ারা এখনও গাছে ভালো পেয়ারা আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, এখনও ভালো পেয়ারা আছে। ডালাগুলো অনেক দূরে দূরে তো, হ্যাঁ বেশ, এই দেখেন এখনও ভালো পেয়ারা আছে। এই হচ্ছে বন্ধুরা আমার দৃশ্যগুলো, লোকগুলো লোক দেওয়ার চেষ্টা করছি। দেখেন কত সুন্দর দেখা যায় বাগানটা, ঘুরে ঘুরে দেখাচ্ছি আরও। হ্যাঁ এই যে এটা হচ্ছে জারা লেবু, এই লেবু গাছটা যারা এক একটা লেবু নাকি 5 কেজি হয়, যদিও আমি জানি না কতটুকু হয়, ফলন হয় না। নিয়ে আসছি, গাছটা অনেক দাম নিয়েছিল, ছোটো চারা গাছ 600 টাকা নিয়েছিল। ডালা পাশা হয়েছে, গত বছর ফুল আসছিল, ফল আসেনি। আশা করি আগামী বছরে ফুল এবং ফল দোনোটাই পাবো। এটা হচ্ছে নারকেল কুল, এটা খুবই আমার প্রিয় একটা কুল নারকেলি, তাই এটা চারা নিয়ে আসছে। এবছর ফল পেলাম না, আগামী বছর পাবো। আর এটা হচ্ছে চায়না 3 প্রজাতির লিচু, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লিচু, এবং এতে ফল পেয়েছিলাম 8টা মতো, খুবই মিষ্টি এবং খুব ভালো, বেশ বড় চায়না 3 বন্ধুরা। আর এই দুটো টমেটো গাছ আল্লাহ পাক মানে কীভাবে হয়েছে আমি জানি না, দেখি হয়ে গিয়েছে। হ্যাঁ, আল্লাহ পাকের দান। তো বন্ধুরা, আল্লাহ পাকে কিন্তু সবগুলোই দান, কিছু কিছু আজগুবি মতো পাওয়া যায়। এটা হচ্ছে খেজুর গাছ। এই যে আমি বাজার থেকে খেজুর কিনে নিয়ে এসে খাইলাম, বিচি লাগাইছি, 4-5টা একটা হয়ে গিয়েছে এবং সেটা বেশ ভালোভাবে, এর বয়স অলরেডি 2 থেকে 3 বছর হয়ে গিয়েছে। যদি এটা যত্নের অভাবে ফল হচ্ছে না, আশা করি আগামীতে যত্ন করলে একটা কিছু হবে আর কি। আর টমেটো গাছ এবার যত্ন করিনি, তাই নষ্ট হয়ে গিয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর বন্ধুরা, এটা হচ্ছে মিয়াজাকি আম গাছ, এটা হচ্ছে মিয়াজাকি, ওটা হচ্ছে বারি ফোর জাতের আম, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আম, নামটা ভুলে যাচ্ছি, ব্রুনাই কিং, ব্রুনাই কিং সবচেয়ে দামি, লম্বা বড় জাতের আম, দামি না, সবচেয়ে বড় জাতের আম। আর এটা হচ্ছে ইয়ে, কি বলে, পানি ফল বলে কেউ, তারপরে আমরা বলি আরমুজ গাছ, জামরুল গাছ, হ্যাঁ, কেউ পানি ফল, কেউ আরমুজ গাছ ইত্যাদি বলে। আর সবেদা প্রচুর মিষ্টি এবং সুন্দর থাই প্রজাতি সবেদা বেশ ভালো, কিন্তু দুর্ভাগ্য আমি খেতে পারি না, পাখি খেয়ে ফেলে। হ্যাঁ, আর এটা একটা খারাপ দিক হচ্ছে, এগুলো গাছেই পাকে এবং গাছ থেকে যদি ছিঁড়ে নেই তাহলে পাকে 10 দিন 12 দিন পরে পাকে, কিন্তু মিষ্টি হয় না, পানসা লাগে। আর এখান থেকে প্রচুর মিষ্টি, কিন্তু দুর্ভাগ্য পাখির জন্য খেতে পারি না, পাখি খেয়ে হ্যাঁ মানে ওই ঝুলায় নিচে ফালায় রাখে। প্রতিদিন সকালবেলা 3টা 4টা করে পাই, কিন্তু যখন আমি টিপে দেখি একটা পাকা পাই না বন্ধুরা। এটা দেখানোর চেষ্টা করলাম। চলেন ওদিক দিয়ে আম গাছটা দেখাই, এখনও গাছে আম হচ্ছে সেটা দেখাবো। আর দেখেন কত সুন্দর লুক, হ্যাঁ, ছাদে এরকম একটা ছাদ বাগান করে ফেলুন। যদি আমার সাহায্য লাগে অবশ্যই আমি আমাদের সাহায্য করব। দেখেন গোলাপ ফুলে প্রচুর ফুল আসতেছে। হ্যাঁ, আর যদি আমার কোনো সহযোগিতা লাগে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করবো। দেখেন কি সুন্দর লেবু ঝুলছে গাছে গাছে শীতকালে, হ্যাঁ, গাছে এরকম লেবু ঝুলে, আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ, এরকম লেবু 12 মাসে লেবু, প্রচুর লেবু হয়। আপনারা দেখেন কত সুন্দর লেবুগুলো ঝুলছে, মানে গাছের থেকে লেবুর সংখ্যা বেশি। তো আপনারা এরকম একটা ছাদ বাগান করে ফেলুন, যদি আমার সহযোগিতা লাগে অবশ্যই আমি সহযোগিতা করব। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুকটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুকে পেজে যেই সব ভিডিওগুলো দিয়েছে সেগুলো প্রত্যেকটা দেখে সুন্দর করে মতামত জানাবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর একটা সাদা গোলাপ ফুল, দেখেন দেখতেই ভালো লাগে। দেখেন সাদা গোলাপ ফুল, আপনাদের ছাদে কি সাদা গোলাপ ফুল আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কত সুন্দর না বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখেন গাছে কি পরিমাণ আম হয়েছে, প্রচুর আম হয়েছে এই শীতের সিজন। হ্যাঁ, দেখেন কি আম, দেখেন আম গাছটা ভরে আছে আম, এবং ইনশাল্লাহ প্রচুর আম হবে। আপনারা দাওয়াত রইল, চলে আসবেন। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি বাকিগুলো। দেখেন কীরকম পুঁই গেছে, কীরকম ফুল হয়েছে, দেখছেন কত সুন্দর পুঁই ফুল। দেখেন আপনারা পুঁইয়ের গোটা খান কিনা জানি না, আমিও খাই না, কিন্তু আমার বাসার পরিবার সবাই খায় এবং এটা খুব পছন্দ করে। গাছটাকে কেটে ফেলতে চেয়েছিল, কাটতে দেয় না, কইছে এই ফুল বড় হবে, পাকবে, তারপরে কাঁচাও খাবে, পাকাও খাবে। আপনারা খান কিনা সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখুন কত সুন্দর আম, দেখেন আম দেখাইতেই ভালো লাগে, প্রচুর আম হয়েছে ইনশাআল্লাহ। এবার দোয়া করবেন সবগুলো টিকবে। আর প্রচুর পেয়ারা খেয়েছি এই গাছটার মধ্যে, এখনও প্রচুর পেয়ারা আছে। সব ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে, আর বেশি বড় করতে চাচ্ছি না ভিডিওটা। আমি কুলবড়ি দেখে শেষ করবো। দেখেন কীরকম কুল বড় হয়েছে, আপনাদের দেখাতে পারছি কিনা। এটা হচ্ছে নারকেলের কুল বা কুল বড় সবাই বলে। পুরা গাছটা ভরা, পুরা গাছটা ইচ্ছা মতো হয়েছে। আপনারা দেখেন ওই যে নিচে দেখেন গাছগুলো কেমন ভরে ঝুলছে। হ্যাঁ বন্ধুরা, তো অনেক হলো, আর দেখাবো না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিও শেষ করছি। আর প্রতিদিন বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার দেখাবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা বিদায়।